আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে সুক্রেট সিরাপ। এই সুক্রেট সিরাপটির ভিতরে রয়েছে sucralfate USP। এই সুক্রালফেট উপাদানের সংমিশ্রণে এই সুক্রেট সিরাপটি তৈরি হয়ে থাকে। তো এই সিরাপটি কী কাজ করে সেটি আগে আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন। এই সুক্রেট সিরাপটি duodenal ulcer, gastric ulcer, chronic gastritis ইত্যাদি সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই ডিউডেনাল আলসার বা ক্রনিক গ্যাস্ট্রাইটিস কাকে বলে। তো সেটি আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। এই ডিউডেনাল আলসার হচ্ছে আমাদের যে পাকস্থলী রয়েছে সেই পাকস্থলীর অভ্যন্তরের দেয়ালে যদি ক্ষত হয় বা ক্ষুদ্রান্তের অভ্যন্তরীণ দেয়ালে ক্ষত হলে সেটি কি বলা হয় ডিউডেনাল আলসার। আর এই ক্ষত যদি দীর্ঘদিন ধরে থাকে, দীর্ঘদিন পেটের ভিতরে ব্যথা হয়, প্রদাহ হয়, আর সেটি কি বলা হয় কিন্তু ক্রনিক গ্যাস্ট্রাইটিস। তো এই সকল সমস্যার ক্ষেত্রে এই সুক্রেট সিরাপটি কাজ করে থাকে। সিরাপটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে সুক্রেট সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন। রোগগুলো বললাম, সে রোগের ক্ষেত্রে এই সুক্রেট সিরাপটি কাজ করে থাকে। তো আপনারা কি দেখলে বুঝবেন যে আপনার এই আলসারের সমস্যা রয়েছে, সে লক্ষণগুলো আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। অনেক সময় খেয়াল করবেন যাদের বুকে জ্বালাপোড়া হয়, ঠিক বুকের মাঝ বরাবর থেকে ব্যথা হতে পারে। বুকে ব্যথা বিশেষত সামনের দিকে ঝুঁকলে হয়, শুয়ে পড়ার সময় হয়, পেটের উপরের দিকে মৃদু ব্যথা হয়, গলায় জ্বলুনি হয় বা গলার ভেতরের দিকে ঝাল, টক বা লবণাক্ত অনুভব হয়, মাঝে মাঝে ঢেকুর হয়। এগুলি কিন্তু এই আলসারের গ্যাস্ট্রিকের লক্ষণ। আর এ সকল সমস্যার ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি কাজ করে থাকে। তো সিরাপটি কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন আপনারা দৈনিক 2 চামচ ওষুধ, সকালে 2 চামচ এবং রাতে 2 চামচ খাবার আগে এটি খেতে হবে। আপনারা খাবারের আধা ঘন্টা আগে এই সিরাপটি খেতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা সিরাপটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো এটি বাজারজাত করে থাকে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একমি কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য হচ্ছে 400 টাকা। আপনার 400 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি ব্যবহারের চেষ্টা করবেন না। তো এই ছিল সুক্রেট সিরাপ সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।